হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমাদের একটা স্পেশাল ব্লগে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমরা তিন ভাই যাচ্ছি আক্কেলপুরের গোপীনাথপুর মেলায়। রেলগেট পার না হতেই আমাদের রূপসা এক্সপ্রেস ট্রেনটির সাথে দেখা হয়ে গেল। আর রাস্তার একপাশে আমার মামা এবং মামি তার আগে থেকে রেডি হয়ে দাঁড়িয়েছিল এবং তারাও নাকি আমাদের সাথে মেলা যেতে চায়। তো এটা শুনে আমাদের অনেক ভালো লাগলো, কারণ একসাথে মেলাতে গেলে অনেক ভালো মজা হবে আর কি। আর মামা মামি যেখানে থাকে সেখানে আরো বেশি মজা হয়। তাই আমরা দেরি না করে হসপিটাল গেট থেকে একটা সিএনজি রিজার্ভ করি এবং গোপীনাথপুর মেলার উদ্দেশ্যে রওনা দিই। আক্কেলপুরের এই রাস্তাগুলো দেখতে অসাধারণ। আর কিছুক্ষণের মধ্যে আমরা আক্কেলপুর তুলসীগঙ্গা নদীর বড় বৃষ্টি পার হয়ে গেলাম। এখন রাস্তাগুলোর কিছু অসাধারণ ভিউ দেখবো আমরা। অবশেষে আমরা গোপীনাথপুর মেলার মাঠে 5G গতিতে পৌঁছে গেলাম। মেলার সকালের দিকে আমরা গিয়েছিলাম, তো এই সময় একটু ভিড় কম। এই মেলাতে ঐতিহ্যবাহী অনেক জিনিসপত্র আপনি দেখতে পাবেন। এই মেলাতে সকলে আসে। প্রায় 500 বছরের পুরনো ঐতিহ্যবাহী এই মেলায় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থীরা চলে আসে এবং উপভোগ করে এই প্রাচীন মেলা। এই মেলায় প্রায় সবকিছু আপনি পেয়ে যাবেন হাতের নাগালে, কম্বল থেকে শুরু করে ঘর সাজানোর ফার্নিচার পর্যন্ত। আর এখানে খুব ভালো ভালো কাঠের কারুকার্য করা ঘরের আসবাবপত্র আপনি পেয়ে যাবেন, ড্রেসিং টেবিল থেকে শুরু করে বিছানার খাট পর্যন্ত। মামি একটি খাট দেখতেছিল। ফার্নিচারগুলো দেখলে আপনার পছন্দ হবে নেওয়ার জন্য। তো আমাদের একটি সোফা সেট পছন্দ হয়েছে এবং সেই সোফা সেটটা আমরা কনফার্ম করি। যেহেতু বলেছিলাম এই মেলায় সবকিছু পাওয়া যায়, তাই সোফার যাবতীয় সকল জিনিস আমরা এখানে পেয়ে গেলাম। সোফার সবকিছু কেনার পর আমরা সরাসরি চলে যাই কিছু হালকা নাস্তা করার জন্য, কারণ লাঞ্চের সময় হয়ে গিয়েছিল। তো এখানে এসে আমরা হালকা কিছু খাবার খেলাম একসাথে সবাই।
এখানে ছিল লুচি এবং আলুর ডাল, এবং আমার যেহেতু ক্ষুধা লেগেছিল তো সবাই এটাই খাচ্ছিলাম, ভালো লাগতেছিল। আর খাবার শেষ করার পরেই আমরা আবারও বেরিয়ে পড়লাম মেলা ঘোরার উদ্দেশ্যে। মেলায় ঘুরতে অনেক ভালো লাগতেছিল, কারণ ছোটবেলার সকল স্মৃতি আমাদের এই মেলায় এসে মনে পড়ে যায় খুব সহজে। মেলার এক প্রান্তে এসে আমার মামা একটি ব্লেজার এবং ভাই একটি কোটিও পছন্দ করে ফেলেছে এবং তারপর সবাই এখানে এসে সবাই এক গ্লাস করে আখের শরবত নিয়ে নিলাম। মেলা ঘোরাঘুরি শেষ প্রান্তে এসে আমরা সরাসরি হচ্ছে সোফা কেনার দোকানে চলে গেলাম, কারণ মামা ফোন দিয়েছিল যে সোফাটা রেডি হয়ে গেছে, এখন ভ্যানে উঠাইতে হবে। তো আমরা একটা ভ্যান নিয়ে আসলাম এবং সোফাগুলো সুন্দরভাবে সাজিয়ে দড়ি দিয়ে বেঁধে সুন্দরভাবে সেট আপ করে নিলাম। মাঠের রাস্তাগুলো বেশ উঁচু নিচু ছিল, তাই দড়ি দিয়ে ভালোভাবে সোফাটা বেঁধে নেওয়া জরুরি ছিল এবং দুই পাশে দুইজন শক্তভাবে ধরে রাস্তাটাকে পার করিয়ে দিলাম এবং সবশেষে ফাইনালি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
বাড়ির রাস্তায় পৌঁছার সাথে আমার দুই ভাই নেমে সোফাটাকে ধরে সুন্দর করে বাসাতে নিয়ে যাচ্ছিল।
Okay, let's go.
উঠানে সোফাটা কিছুক্ষণ রাখার পরে সরাসরি ভাইয়ের রুমে নেওয়া যাওয়া হয়। আর সবশেষে রুমে সোফা সেটটা সেট করা হয়। আর এই সোফা সেটটি আমার মা আর ফুপুর খুব বেশি পছন্দ হয়েছে। তারা এখানে বসে হাসাহাসি, চা খাওয়া, টিভি দেখা, আড্ডা দিচ্ছিল। তো আজকে ভিডিওটি এখানেই শেষ হতে যাচ্ছে। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।